বিয়ের দুমাস পরের ঘটনা শাশুড়ি মা বাড়িতে ছিলেন না বিয়েবাড়ি উপলক্ষে এক আত্মীয় বাড়িতে দুদিনের জন্য গিয়েছিলেন শাশুড়ি মা অবশ্য যেতে চাইছিলেন না উনি বললেন আমি চলে গেলে তুমি একা সামলাতে পারবে না তার উপর অন্তুর অফিস সকাল সকাল উঠে নিজে হাতে রান্না রান্নাবান্না করা কম খাটনির ব্যাপার নয় শুনে বললাম ও নিয়ে আপনি চিন্তা করবেন না মাত্র দুটো দিনের ব্যাপার একটা দিন তো মাত্র সকাল সকাল উঠে রান্না করে দেওয়া তারপর শনি রবিবার তো এমনিতেই ছুটি তাছাড়া আপনি তো রবিবার চলেই আসছেন আমি ঠিক ম্যানেজ করে নেব আমি ম্যানেজ করে নেব বললেও শাশুড়ি মা আমার উপর যেন ঠিক ভরসা করতে পারছিলেন না কিন্তু কিন্তু একটা ভাব কাজ করছিলই বললেন শুধু কি সকালের রান্না তার ওপর অন্তুর টিফিন তৈরি করা বাড়িতে গোপাল আছে তার সেবা তুমি সত্যিই পারবে আপনি একটু বেশি ভাবছেন দেখুন না আমি পারি কি না শেষমেশ শাশুড়ি মাকে রাজি করিয়ে জোর করেই পাঠিয়ে দিলাম আত্মীয়ের বিয়েতে সত্যি কথা বলতে আমি মন থেকে ভীষণভাবে চাইছিলাম শাশুড়িমা অন্তত দু এক দিনের জন্য কোথা থেকে ঘুরে আসুক বিয়ের পর থেকে দুমাস কেটে গেছে সব সময়েই যেন শাশুড়ির অধিপত্যে চলতে হচ্ছিল তার মানে এই নয় উনি আমার সাথে খারাপ ব্যবহার করেছেন আমাকে শাসনে রেখেছেন নিয়ম করে সকালে ব্রেকফাস্ট করে দেওয়া দুপুরে খাবার টাইমে গুছিয়ে খেতে দেওয়া বলতে গেলে সব কিছুই যেন সময় মতো একটা ডেলি রুটিন শাশুড়ি যেহেতু একটু রাসভারী টাইপের মানুষ উনি চাইলেও আমি কিছুতেই ওনার সাথে ফ্রি হতে পারছিলাম না সে যাই হোক শাশুড়ি চলে যেতেই আমি পেয়ে গেলাম এক আকাশ স্বাধীনতা তখন পুরো রাজ্য জুড়ে আমার একার রাজত্ব দুটো দিন একদম নিজের মতো করে থাকা নিজের মতো করে রান্না করা নিজের মতো করে খাওয়া দাওয়া ভাবলেই মনটা খুশিতে ভরে উঠছিল এক অবাধ স্বাধীনতা যেন আচ্ছা চাইলেই কি সব নিজের মতো করে সব হয় দেখবে তুমি এক পরিকল্পনা করবে তোমার পরিকল্পনার উপরে আর একজন অলক্ষে বসে ততক্ষণে আর একটা পরিকল্পনা করে ফেলেছেন শাশুড়ি মা চলে যেতেই সেই খুশিতে বরকে ফোন করলাম বর তখন অফিসে বরকে বললাম আজ রাতে লুচি আর চিকেন কষা বানাবো তুমি ফেরার পথে চিকেনটা শুধু নিয়ে এসো ও শুনে বলল কি দরকার আজ রাতে বরং জোম্যাটো থেকে অর্ডার করে দিই কেন কষ্ট করে বানাবে একটু সেন্টুমার্কা কথা দিয়ে বরকে ঘায়ল করলাম আমার হাতে রান্নার উপর ভরসা করতে পারছো না বোধ হয় ও আর কথা না বাড়িয়ে বললো তা কেন তোমার খাটনি হবে তাই বললাম শোনো চিকেন কষা লুচিই আজ খাবো রাতে লুচি আর চিকেন কষা বানালাম আমার হাতে রান্না খেয়ে বর প্রশংসায় পঞ্চমুখ হলেও পরের দুদিন আর আমার হাতে রান্না খাওয়ার সৌভাগ্য আর ওর হল না ওই যে বললাম প্ল্যানের ওপর আর একটা প্ল্যান ভগবান করে রাখেন দুদিন পর শাশুড়ি মা বিয়ে থেকে ফিরলেন বিয়ে বাড়ি থেকে ফিরে শাশুড়ি মা দেখছেন আমার হাজবেন্ড রান্নাঘরে রান্না করছে আমি তখন বিছানায় শুয়ে আছি ছেলেকে রান্না করতে দেখে একটু জোর গলাতেই শাশুড়ি মা বললেন এ কি তুই রান্না করছিস বৌমা কোথায় আমি তখন বিছানা ছেড়ে ধড়ফুড়ে উঠে এসেছি বর তখন রান্না করতে করতেই বলল, আসলে মা ওর শরীরটা খুবই খারাপ গায়ে সামান্য জ্বর ও রান্না করতে চেয়েছিল আমি বলেছি শুয়ে থাকতে বরের কথা শুনে শাশুড়ি মা হা করে তাকিয়ে আছেন বরের দিকে সেই মুহূর্তে আমার কি বলা উচিত সেটাই ভাবছি রীতিমতো ভয় পেয়ে গিয়ে নরম সুরে বলি না না জ্বর টর কিছুই নেই এই তো একটু আগে ওষুধ খেয়ে নিয়েছি এখন ঠিক আছি সর সর আমি করছি আমার এমন কথায় বর বলে উঠল তুমি আবার উঠে এলে কেন তুমি রেস্ট নাও আমি সামলে নিচ্ছি তাছাড়া মা তো এসেই গেছে আমি তখন শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে আছি শাশুড়ি মা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বললেন মুখের দিকে ওভাবে তাকাচ্ছ কি আমাকে কি ভাবো তো তুমি আমি তোমার মা হতে পারবো না তা বলে শাশুড়ি হিসেবে এতটাই কি খারাপ শোনো বৌমা অন্তু অন্তুজা বলেছে ঠিকই বলেছে তোমার এই জ্বর অবস্থায় উঠে আসাটাই তো ভুল ও সেদিন শরীর খারাপ থাকে ও কি অফিসে যায় ও তো ছুটি নিয়ে বাড়িতে রেস্ট করে সব দিন শরীর তো সমান যায় না শরীর খারাপ হতেই পারে আমার ভালো লাগছে এটা দেখে যে ও আজ নিজে রান্না করতে এসেছে এটাই তো হওয়া উচিত বিয়ে হয়েছে মানে একে অপরের দায়িত্ব নেওয়া সঙ্গী এমনটাই হওয়া উচিত যে সুখেও সঙ্গী যে অসুখেও সঙ্গী যাও তুমি করো আজ রান্না করবে রেস্ট অন্তই তাছাড়া মাঝে মধ্যে বাড়ির মেয়েদেরও ছুটি দিতে হয় বই কি চলো ঘরে চলো এখানে দাঁড়িয়ে থেকে শরীরকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না ভাবতে পারিনি শাশুড়ি মা এভাবে বলবেন বাইরে কঠিন মড়কের আড়ালে এমন একটা স্নেহময়ী রূপ দেখে আমি সত্যিই সেদিন মুগ্ধ হয়ে গিয়েছিলাম আমি আমার ঘরে আসি সঙ্গে শাশুড়িমাও আসেন আমি বিছানায় শুয়ে পড়তেই শাশুড়িমা আমার মাথার কাছে বসলেন খুব নরম সুরে বললেন সম্পর্ক ঠিক থাকে সহযোগিতা আর বোঝাপড়ার ওপর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে যে কোনো মানুষকে যে কেউ কাছের করে তুলতে পারে আজ বাড়ি ফিরে এটা দেখে ভালো লাগছে যে ছেলেকে আমি সঠিক শিক্ষা দিয়ে মানুষ করতে পেরেছি অসুখের সময় যে তোমাকে সঙ্গ দেবে সেই আসলে প্রকৃত জীবন সঙ্গী তারপর থেকে সব ভয় ভিত কাটিয়ে একটা অচেনা বাড়ি যে কখন নিজের বাড়ি হয়ে গেছে বুঝতেই পারিনি সত্যিই তো একজন ভালো জীবন জীবনসঙ্গীর সাথে শাশুড়িগ বন্ধু হিসেবে যে মেয়ে সঙ্গী পায় তার কাছে শ্বশুর বাড়িটাই স্বর্গ হয়ে যায় কলমে সরজিৎ ঘোষ